আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বালা আসনি পাইছনি বাদ কি সংবাদ। আবার আই গেছি আমার একটা ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেলটা সবাই গিয়া সাপোর্ট করতা, সাপোর্টের লগে আমি আবার আই গেছি ভিডিওত। ওলা বিন্দাস নিউজ সাপোর্ট করছো, ওলা ইউটিউব চ্যানেলটা গিয়া সাপোর্ট করো। ইউটিউব চ্যানেলটার নাম হইল, মাত্র দুই তিন দিন হইছে খোলা, নাম হইল, ইউটিউব চ্যানেলটার নাম হইল টিম আসাম সুয়েল বাই, টিম আসাম সুয়েল বাই। সবাই গিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আও, পাশে থাকো। তাই নয়া নয়া ভিডিও সারমু, বড় বড় ভিডিও সারমু, তাই দেখিয়াও নাটক সাটক বিভিন্ন আছে ভিডিও সব সারিয়া আইমু। তাই আমার পাশে থাকো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিয়া টিম আসাম সুয়েল বাই সবাইকে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করলে ভালো হইব, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমার ওলা বিন্দাস নিউজ লাইভ ওলা সাপোর্ট করিয়া আইসো, তাড়াতাড়ি গিয়া আমার ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি গিয়া সাপোর্ট করো। টিম আসাম সুয়েল ভাই তাড়াতাড়ি গিয়া সাপোর্ট করো। ওখানে কইমু বিবাস, তাড়াতাড়ি সাপোর্ট করো, আমার ইউটিউব চ্যানেলটা পাশে থাকো গিয়া। ওলা বিন্দাস নিউজ লাইভ ওলা পাশে থাকছো ফেসবুক পেজও, ওলা ইউটিউব চ্যানেলটা গিয়া পাশে থাকো, পাশে হইল পাশে থাকো। আমার নাম হইল, ইউটিউব চ্যানেলটার নাম হইল টিম আসাম সুয়েল ভাই। সবে গিয়া ফলো করো, সাবস্ক্রাইব করো। এখানে কথা সমাপ্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবে সবে দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবে সাপোর্ট করিয়া আগাইয়া দেও। টিম আসাম সুয়েল ভাই, ধন্যবাদ। সবে গিয়া সাবস্ক্রাইব করো, বুঝছো নি ভিউয়ার্স? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।